ঈদুল ফিতরে সিনেমা হলে মুক্তি পেয়েছে ঢাকাই সিনেমার তুমুল জনপ্রিয় নায়ক শাকিব খানের বিগ বাজেটের সিনেমা রাজকুমার। হলে মুক্তির পর থেকে বেশ ভালো সাড়া পাচ্ছে শাকিব খানের এই সিনেমা। প্রশংসিত হচ্ছে রাজকুমার, আর এই সাফল্যে বেজায় খুশি হিরো ঢালিউডের কিং শাকিব খান। দর্শকদের ভালোবাসায় অভিভূত নায়ক জানিয়েছেন কৃতজ্ঞতা। গত সোমবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খান লিখেছেন, অবিরামভাবে মিলিয়ন মিলিয়ন ভালোবাসা পাচ্ছে রাজকুমার। প্রিয় দর্শকদের জন্যই এটা সম্ভব হয়েছে। সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা। দেশের শতাধিক হলে চলছে সাকিবের সিনেমা রাজকুমার। শাকিব খানের সিনেমার সঙ্গে পাল্লা দিতে পারছে না অন্য কোনো সিনেমা। হল পেতে বেশ কসরত করতে হচ্ছে অন্যদের। রাজকুমার মূলত পারিবারিক সম্পর্ক আর একজন স্বপ্নবাজ তরুণের বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার গল্প ঘিরে। নায়কের বিপরীতে অভিনয় করেছেন ভিনদেশি অভিনেত্রী কোর্টনি কফি। পাশাপাশি অভিনয় করেছেন তারিক আনান খান, মাহিয়া মাহি, আরশ খান সহ অনেকেই। ইতিমধ্যেই রাজকুমার সিনেমার রাজকুমার গানটি দ্রুত সময়ে ভিউ পেয়েছে। তাদের নতুন রোমাঞ্চ উপভোগ করেছেন নেটিজেনেরা। সে সঙ্গে যুক্তরাষ্ট্রে চোখ ধাঁধানো সব লোকেশনে এই গানের শুটিং সম্পন্ন হয়েছে, যা বাংলাদেশি সিনেমার গানে আগে কখনোই দেখা যায়নি। এই গানে মজেছে শাকিব খানের অনুরাগীরা। রাজকুমার গানে কণ্ঠ দিয়েছেন বালাম এবং কোনাল। ঈদে মুক্তিপ্রাপ্ত সব ছবির মধ্যে চাহিদার শীর্ষে আছে রাজকুমার। সাকিবের এই সিনেমাটির পরিচালক হিমেল আশরাফ, প্রযোজনা করেছেন আরশাদ আদনান। আরও অভিনয় করেছেন কোর্টনি কফি, এরফান মৃধা শিবলু, তারিক আনাম খান, ডক্টর এজাজুল ইসলাম আনোয়ার প্রমুখ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।